নাম কি তোমার? নাম কইতে পারো না? বাড়ি কই? কই থাকো তুমি? থাকো কই থাকো? গোসল করো না? এই যে এটা কি? এটা কি? এটা চাবি দিয়ে কি করো?
চাবি।
কেন? খাও খাও। আর দুটো না হাত। শোনো, মানুষের কাছে খাওন চাইলে মানুষ খাওন দিব, কিন্তু নিজের একটু ভালো হয়ে থাকতে হইব। নেশা পানি করা যাবে না, বুঝছো নি? হ্যাঁ, নেশা পানি খাও, এটা খাওয়া যাবে না। আর গোসল টুসল করতে হবে, গোসল গোসল করা দিব। আচ্ছা আগে খাও। হ্যাঁ
নাও,
মুরগি নাও, মুরগি
মাংসটা নাও, ওটা দেন।
খাও। গোসল টুসল করলে পরিষ্কার টরিষ্কার হয়ে থাকলে কিন্তু ভালো লাগতো, ভালো দেওয়া যেত।
হুম। আর কি হয়েছে, এভাবে কেন ঘোরাঘুরি করে?
বাড়ি কই? বাড়ি মনে করো একটা ফ্যামিলি থেকে কোনো সমস্যা না হইলে পোলাপানি বের হয়ে আসে না।
হুম, অবশ্যই।
মনে করেন পরিবারের লোকজনের যত্ন নিত, খাবার দাবার খাওয়াইতো, গোসল টুসল করাইতো, তাহলে এমনিতে সুস্থ হয়ে যেত। মানুষ ভালো ব্যবহার করে না তো,
বয়স তো বেশি না। হুম।
বয়স তো বেশি না।
হুম।
খাইয়া দেয়, চলো গোসল করাইয়া নতুন কাপড় পরাইয়া দেই, ভালো লাগবো। এটাও নাও।
নেন।
হ্যাঁ, বেশি হয়ে যাবো চুল, বুঝতে নাও।
খিচুড়ি নিবা আরো?
খিচুড়ি নিবারও? হ্যাঁ। হুম।
তাহলে তারা নিয়ে যেতাম, কাপড় চোপড় পরাইতাম, খাওয়াইতাম।
মানুষকে একসাথে বাড়িতে মানে আগে ভাড়াইছিস আর 10টা বেড়ে আগে ভাড়া ছিল, আগে বলে আমি করবো কম করে একদমই আনতে
নাও, খিচুড়ি নাও,
কাপলা কই খাইছে না?
খাও, নেও, পানি নাও, পানি ভালো, ফিল্টার পানি,
পানি খাও, পানি খাও, পানি খাইলো।
পানি খাও, পানি খাও, গলা আটকে দেবো। তুমি তো কথা কইতে পারো, কথা বলো না কেন? কোথায় বাড়ি, কোথায় তোমার? বাবা মা নাই? বাবা মা ভাই বোন নাই? আছে? কথা কও, তুমি তো কথা বলতে পারো, কথা না বলতে পারতো তাহলে একটা কথা ছিল। হ্যাঁ, বাবা মা আছে? আসলে সে কথা বলতে চাচ্ছে না। সম্মানিত দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা তাকে বাড়ি থেকে নিয়ে আসছি, বিভিন্ন দোকানে সে ঘোরাফেরা করতেছিল খাওয়ার জন্য। মানুষ আসলেও দূর দূর করে তাড়ায় দিচ্ছিল, অনেকেই দৌড়ানো দিচ্ছিল, মারতেছিল। তো ধরে নিয়ে আসলাম যে কিছু খাওয়াই দেই। ও কিন্তু কথা বলতে পারে, কিন্তু সে এখন কথা বলতেছে না। কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় ঠিকানা। বলছিলাম যে গোসল টোসল করায় দেই, কাপড় চোপড় পরায় দেই, সে তাতেও রাজি হচ্ছে না। যাই হোক, এখন সে যদি রাজি হয় তাকে নিয়ে যাবো, গোসল টোসল করে কাপড় চোপড় পরায় দেবো, নতুন কাপড়। আর যদি আপনারা ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন যদি প্রকৃত পক্ষে যাদের তার যে আত্মীয় স্বজন আছে, পিতামাতা, ভাই বোন বা নিকট আত্মীয় কেউ যদি থাকে, তারা যাতে তাকে খোঁজ করে বাসায় নিয়ে যেতে পারে। যদি ভালো সঙ্গ দেওয়া যায়, তাদের সাথে ভালো ব্যবহার করা যায়, তাহলে হয়তো বা সে এই জীবন থেকে আবার ফিরে আসতে পারবে। তো আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর তাকে খুঁজে পাওয়ার জন্য আত্মীয় স্বজন যাতে খুঁজে পায় সেজন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা চাই তার পরিবার পরিজনের কাছে সে আবার সুস্থভাবে ফিরে যাক, সুস্থ জীবনযাপন করুক, এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি ভিডিওটি দেখতে থাকুন, দেখতে থাকুন আমাদের বাকি ভিডিও অংশ।
এই নিয়ে আপনারা গরমের মধ্যে হিসাব করেন।
জুম নাও, জুম জুম দিব।
আরে
কিসের চাবি এটা? এটা হ্যাঁ, কিসের চাবি? আমরা দিয়ে দিছে চাবি না? এটা কি খোলা যাবো? চাবি আমরা দিয়ে দিছে। পানি আছে, ভালো পানি, ভালো।
এই যে এটা দেখাও, গ্লাসে খাও, গ্লাসে খাও।
এই চাবিটা কি খোলা যায়? সিন্ধুক আছে, সিন্ধুক, সিন্ধুকে টাকা আছে। আসলে সে তাকে যদি আপনারা কেউ খুঁজে পেতে চান তাহলে টঙ্গী থেকে গাজীপুর পর্যন্ত বা বিশেষ করে চেরাগালি থেকে আপনারা গাজীপুরা মিল্লাত মাদ্রাসার আশেপাশে খোঁজ নিলে প্রায় তাকে দেখা যায়, তাকে হয়তো খুঁজে পাবেন। তো তাকে খুঁজে পেতে সহায়তা করুন, পরিবার পরিজনের কাছে পৌঁছে দিতে সহায়তা করুন। আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আগামী ভিডিওতে।